প্রাণভয়ে ধুলিয়ান ছেড়ে মালদার বৈষ্ণবনগরে আশ্রয় নিয়েছেন ধুলিয়ান পৌরসভার বেদবনা এলাকার বহু বাসিন্দা। কার্যত এক কাপড়ে এলাকা ছাড়তে হয়েছে তাদের। কেবলমাত্র বাড়িতে অগ্নিসংযোগ বা লুটপাট নয়, পানীয় জলে বিষ মিশিয়ে দেওয়ার মতো গুরুতর অভিযোগ তুলেছেন ধুলিয়ানের বাসিন্দারা। হিংসায় মদত দেওয়ার অভিযোগ স্থানীয় তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধেও।
আর আমরা এই যে পাল্লারপুর হাই স্কুলে কালকেই আমরা যারা যারা এসছেন ওইখান থেকে তাদেরকে কালকে থেকেই আমরা কিন্তু এখানে থাকার ব্যবস্থা করছি এবং কালকে রাত্রেবেলা থেকে এভরিথিং বেসিক অ্যামিনিটিস বলতে গেলে খাওয়া দাওয়া, জল, টয়লেটের ব্যবস্থা কালকে থেকেই আছে। এবং আজকে আমরা বিডিও এবং জেলা থেকে বেশ কিছু কাপড় টাপড়, ধুতি, শাড়ি, ড্রাই ফ্রুটস যা যে যা যে লাগে সেটা আমরা দিচ্ছি। এবং ফার্দার আরও আমাদের যা রিকোয়ারমেন্টস আছে সব কিছু দিচ্ছি। এবং বিওএমএস টিম পুরো আমরা এখানে বিওএমএস টিম আছে, পিএইচইর পুরো জল আমরা সাপ্লাই আছে, মানে সব দিক থেকে আমরা কিন্তু এ আছি, প্রস্তুত আছি এনাদের পাশে।
গত কয়েকদিন ধরেই উত্তপ্ত মুর্শিদাবাদ জেলার একাধিক এলাকা। সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে মুসলিম সম্প্রদায়ের একাংশ আন্দোলনে সামিল হয়েছে। আর এর ফলেই অগ্নিগর্ভ পরিস্থিতি জেলার জঙ্গিপুর, সুতি, সামসেরগঞ্জ, ধুলিয়ান সহ বহু এলাকা। ইতিমধ্যেই প্রাণ হারিয়েছেন তিনজন। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় মোতায়েন রয়েছে আধা সেনা। বেশ কয়েকটি এলাকায় আতঙ্কের মধ্যে রয়েছেন হিন্দুরাও। প্রাণের ভয়ে নিজের ভিটে মাটি ছেড়ে পালাচ্ছেন বহু হিন্দুরা। ভিটে মাটি হারিয়ে মুর্শিদাবাদ জেলার পাঁচ শতাধিক হিন্দু আশ্রয় নিয়েছে মালদহের বৈষ্ণবনগর থানার পারলালপুর হাই স্কুলে। পারলালপুরের স্থানীয়রাই জল এবং খাবার দিয়ে সাহায্য করছেন। এই বিপদগ্রস্ত মানুষদের জন্য প্রশাসনিক স্তরে কিছু করা হয়েছে কিনা তা জানা যায়নি। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.